আর দিও না যন্ত্রণা, ডানা যদি হইত আমরা উড়িয়া যাইতাম মদিনা। আল্লাহুম্মা সাল্লি আলা সাইয়্যিদিনা মাওলানা মুহাম্মদ ওয়া আলা আলি সাইয়্যিদিনা মাওলানা মুহাম্মদ। লা ইলাহা ইল্লাল্লাহ, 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 লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। ফাতারকান্দি সমষ্টির অন্তর্গত পশ্চিম কলকলিঘাট জামে মসজিদ কর্তৃক আয়োজিত আজকের দিনই মাহফিলের সম্মানিত সদরে মোহতারাম মুআজ্জাজ ও মুকাররম হযরত উলামায়ে কেরাম মুরব্বিয়ান আযম, সমবয়সী নওজোয়ান যুবক তরুণ বন্ধুরা, মাইকের স্পষ্ট আওয়াজ যতদূর গিয়া পৌঁছিতেছে ভিতরে অবস্থানরতা শ্রদ্ধেয়া সম্মানিতা ফরদানিশীন মা ও বোনেরা, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি তাআলা ওয়া বারাকাতুহু। আমার দোস্ত হল, আমার বুজুর্গ হল, আল্লাহ রব্বুল ইজ্জতুল জালালের দরবারে লাখ কোটি শুকরিয়া যে মহান আল্লাহ রব্বুল ইজ্জতুল জালালে আপনার আমারে দয়ার মায়া করিয়া দুনিয়ার সবচাইতে সম্মানিত গর মসজিদরে কেন্দ্র করিয়া দিনী এক জলসার আয়োজন করার তৌফিক দিয়েছেন। সেই মাহফিলের ভিতরে আমাদেরকে উপস্থিত করে তিনি কথাগুলা বলা, আপনাদেরকে শ্রবণ করার তৌফিক দিয়েছেন। আমরা সেই আল্লাহ রব্বুল ইজ্জতুল জালালের দরবারে ইমানদার হিসাবে, মুসলমান হিসাবে ইমানের আওয়াজকে উঁচু করে একবার শুকরিয়া আদায় করি, আলহামদুলিল্লাহ।
আমার দুস্থ হল আমার বুজুর্গ হল, মহান আল্লাহ রব্বুল ইজ্জত ওয়াল জালালে এক লক্ষ চব্বিশ হাজার নবিয়ার রসুল জমিন ফাটাইছেন। মতান্তরে দুই লক্ষ চব্বিশ হাজার নবিয়ার রসুল দে আল্লাহ জমিন আগমন ঘটাইছেন। একমাত্র প্রত্যেকটা মানব সভ্যতারে জাহান্নামর রাস্তা থেকে ফিরাইয়া প্রত্যেকটা মানব সভ্যতার সামনে আল্লাহ তাবারক ওয়া তাআলার বাণীরে পৌঁছাইয়া দিয়া প্রতিজন মানব সভ্যতা কিলা জান্নাতি বনা যায় সেই মেহনতের জন্য হোকা সুবহানাল্লাহ। আল্লাহ এক লক্ষ চব্বিশ হাজার নবিয়া রসুলের মাঝে একশত চারখানা কিতাব তথা চারখান বড় বড় কিতাব আর একশো খান ছোট্ট ছোট্ট সহিফা অফর আল্লাহ মানব সভ্যতার সামনে দেওয়াইছেন, গোটা মানব সভ্যতা যেন হেদায়েত প্রাপ্ত হয়, গোটা মানব জাতির জন্য কল্যাণকর হয়, সেই আশা এবং আকাঙ্ক্ষা নিয়ে আল্লাহ তাআলায় প্রতিজন নবী আর রসুল জমিন আইসেন, দাঁড় দাঁড়ি কৌমরে জমিন মেহনত করিয়া গেছেন। তো হযরতে আদম আলাইহিস সালাতু ওয়াসাল্লাম থেকে লইয়া হযরতে নবী ঈসা আলা নবিয়িনা আলাইহিস সালাতু ওয়াসাল্লাম পর্যন্ত একশত তিন খান কিতাব যেগুলা উম্মতের কাছে দেওয়া হইছিল, সব কিতাব প্রত্যেকটা কৌমে জমিন বদলিলাইছেন, প্রত্যেকটা কিতাবের নাম গন্ধ রাখছেন না জমিন। ইঞ্জিল দে বদলিয়া হযরতে নবী ঈসা আলাইহিস সালাতু ওয়াসাল্লামর উম্মত যারা আসলা, বর্তমানে আমরা যারা খ্রিস্টান হই, মিজোরাম, নাগাল্যান্ড, মেঘালয়, বিভিন্ন দেশ, ইসরায়েল নামক নাফাক রাষ্ট্রর বাসিন্দা যারা, এই সমস্ত হলে নবী ঈসা আলাইহিস সালামর কিতাবরে বদলিয়া নাম রাখছেন বাইবেল। তো আল্লাহ সর্বশেষ যে নবী আমরার সামনে আগমন ঘটাইছিলা, দু জাহানের নবী সৈয়দুল মুরসালিন সৈয়দুল কাউনাইন মুহাম্মদ মুস্তাফা আহমদ মুজতবা সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামর আগমন ঘটাইয়া আল্লাহ সর্বশেষ এক কিতাব আমরা আমানত দিলা, যে নবীর উপরে আল্লাহ তাআলা অবতীর্ণ করলা, ও কিতাব ওখান আল্লাহ তাআলা নাম রাখছেন কালামুল্লাহ অথবা কুরআনুল মাজিদ, কুরআনুল করিম, যেখান আল্লাহ নাজিল করিয়াও আয়াতে কারিমা নাজিল ফরমাইন, ইন্না নাহনু নাযালনা যিকরা ওয়া ইন্না লাহু লাহাফিজুন। নবী, আমি এর আগে যা কিতাব দিছিলাম সব বদলা হয়ে গেছে, আমি আল্লাহ তাআলা সর্বশেষ নবী, আপনি সর্বশেষ এক কিতাব আপনার উপরে নাজিল করিয়া, এই কিতাবর রক্ষণাবেক্ষণ হেফাজতর টেনশন আপনিও করা লাগতো না, আপনার উম্মতেও করা লাগতো না। এই কালামুল্লাহ শরীফের হেফাজতর দায়িত্ব পরিপূর্ণ হিসাবে আমি আল্লাহর জিম্মায় রাখলাম। হুকা সুবহানাল্লাহ। আমার দুস্থ হলাম আর বুজুর্গ হল, আমি মানুষ বেশি অসুস্থ, শুধু কথা রাখতে আওয়া নাইলে তো খাইল সোশ্যাল মিডিয়া গরম হয়ে যাব, আর মোবাইলও খালি গালির ফোন যাইব, বালা ফোন যাইত না, এটা জানাস। তাপ নিরিবিলি বইয়া দিনের আলোচনা শোনার চেষ্টা করবা ইনশাআল্লাহ। ও ফাঁক মারিয়া আগে দিয়া গুয়াই, ফাঁক মারিয়া বকুয়া হরুতা গুণ ফিসে দেখুয়া, মেয়ে ইটা ইনো দরকার নাই, মেয়েরারে বাড়িতে দিলে কুয়া, ও এরা দরকার নাই, এরা বাইক পিয়া Waz শুনো কুয়া, ইতারে কোনো সুযোগ দিতে আর দুই দিন বাদ ইতা বারুনি মেলাত যাইবা, ফাতার শান্তি মেলাত যাইবা, যেটা বাস্তব। এখন আমরা ইতার মোটক ভাঙ্গা ইয়ার বাদে খারি খই ফুরি ইতা বেফরদা, ইতা বেহায়া, ইতারে বিয়া কোনোকে করে না, কিন্তু মূল আমরা ইতারে প্রশ্রয় দিই। যেসা আনো বেঠাইন তোর মাঝখানো ইতার উবা করিলাই, যেসা আনো বেঠাইন তোর দ্বারা বুয়াইলাই, আর বাদে ইতা মটক ভাঙ্গিলাই, মাথে গুছা করবা না। ও বারুনি মেলা তুই আইসি নিলাম বাজার শুরু হর, ফুয়ান যদি পঞ্চাশ গু বানতে ফুরি একশো গু হইবাই, অর্থাৎ buy one get two free, ফুয়া এগুর লগে দুগু ফ্রি হইবাই, মাথলা নানি পাই ওইখানে জি হয়নি। হ্যাঁ, কত আন ইমানত ঠেলা বুধ হরায়। হ্যাঁ, কালচার দুনিয়াওয়ালা হয়ে গেছে এখন, দুনিয়া বালা জিনিস বুধ হয় না। ওই এক পার্সেন্ট উম্মতে মোহাম্মদী বালা তাকায় দুনিয়া এখনো জাগাত আছে, এক পার্সেন্ট উম্মতে মোহাম্মদী দিনদার তাকায় দিন এখনো জাগাত আছে। নতুবা কাহা আছে কিদর দুনিয়া যাইত, দুনিয়া তছনছ হয়ে যেত গিয়া। এর লাগিয়া আবার মাথে মাইন করবা না, বেজার হইবা না। আমি বাংলাদেশ গেলেও সেম কথা কই যে জলসাত ওয়াজর বাজারও বরপেটা বাইতাত গেলে বেঠিন ছাড়া দেখবাই মার্কেটও, বরপেটা দুবরিত আপনি জলসাত গেলে দেখবাই বেঠিন, আপনি জোয়ান জোয়ান বেঠিন, দুই হরুতার মা, তিন হরুতার মা, এক হরুতার মা, সিঙ্গেল। ও অনবরত খালি বাজারে দি ঘুরিতরা মুল্লা হল্লা কোনো কিছু কুতু লাগে। লাগে আমরা দায়িত্ব, আমরা নারী জাতির দুষ্বার আগে তারারে আমরা ঠিক করা, নিজেও ঠিক হওয়া অন্যরে ঠিক রাখা, এটা আমরা দায়িত্ব। আমার দুস্থ হল বুজুর্গ হল, আমি আপনারা সামনে কুরআনুল করিমের সর্বপ্রথম সূরা অর্থাৎ দ্বিতীয় সূরা সূরা বাকারাত থেকে আয়াত কারিমা তিলাওয়াত করছি।
কোরআনুল করিমের নয় নম্বর পারা সূরাতুল আনফালের দ্বিতীয় নম্বর আয়াতে কারিমা তিলাওয়াত করছি। আল্লাহ যদি আমার তৌফিক দেন এর ভিতরে আলোচনা করার চেষ্টা করব ইনশাআল্লাহ। আমার দুস্থ হল বুজুর্গ হল, আল্লাহ আমরা জমিনও দিলা কিতার লাগি, আর আমরা আল্লাহর লগে কোন আদাওতি করিয়ার বা আল্লাহর আল্লাহর মর্যাদা কতটুকু আমরা কাছে আছে, বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের মহব্বত কতটুকু আমরা কাছে আছে, এটা সময় সময় আমরা প্রমাণ পাই। এর লাগি আমরা দায়িত্ব আল্লাহর দাসত্ব আর গোলামি করা, আল্লাহর সামনে সবসময় নিজের সম্মানিত মাথা এবং কপালটে নত করা। প্রত্যেকটা উম্মতে মুহাম্মদী বালিগ এবং বালিকার জন্য ফরজে আইন। কিন্তু আজ আমরা আফসোস হয়, জুহরের নমাজও মুসল্লি মসজিদও হওয়া যায় না, আসরের নমাজও হওয়া যায় না, মাগরিবর নমাজও হওয়া যায় না। ও কয়েক গোটা কয়েক মুরব্বীরে ঠিকা দিলাই গাওয়ালায় বলে আমরা যতদিন মসজিদও আইতাম না শুক্রবার কুর আগ পর্যন্ত, ও বাকি চার সাতটা আটটা সপ্তর নমাজ, চার পাঁচ সাতটা পঁয়ত্রিশ সপ্তর নমাজ আপনারা পড়িবা। আর আমরা জুম্মাবারে খালি দুই রাখাত আমরা তো আছে, কারণ জুম্মা তিন জুম্মা না হইলে সে মনে হয় Waz হয়েছিল, হে শুনছে যে তিন জুম্মা না হইলে বেটি তালাক হয়ে যায়, ও দেখবা টরাইয়াও চার নম্বর জুম্মাত না গিয়া দুই নম্বর জুম্মাত যায়, তাও দুই রাখাত। এর লাগে আমরা দায়িত্ব আল্লাহর দাসত্ব করা, আল্লাহর গুলাম এই জাতীয় যে সময় আল্লাহর সামনে সম্পূর্ণ ত্যাগ করি আল্লাহর কাছে বিলীন করব, গোটা দুনিয়া আল্লাহ তার সামনে নত করাইয়া দিলাইব। হুকা সুবহানাল্লাহ। কিন্তু আমরা সামনে দুনিয়া নত নাই, বরং আমরা দুনিয়ার কাছে নত হয়ে গেছি। আমরা কাছে এক টেনশন, পয়সা পেকো তামাশা দেখো। এর লাগি বেটা কইল হুজুর अगर पैसा पॉकेट में है दुनिया में सब कुछ मुमकिन है, একদম রাইট। ও এর লাগি আমরা নেশা হয়ে গেছে দুনিয়াত কিলা টেকা কামাইতাম, এটা ড্রাগসের কারবার করিয়া লাগে খামাইমু, মানুষ হব করিয়া লাগে খামাইমু, যে কোনো লাইনে খামাইয়া কিন্তু আমি মালদার হওয়া লাগবো। কিন্তু আপনি যে মাল হারাম লাইনে খামাইবা, এই মাল হারাম মাল কিন্তু মসজিদও লাগানিও হারাম, মাদ্রাসাত লাগানিও হারাম, মিসকিনরে হাদিয়া দেবাও হারাম, মেসাবরে হাদিয়া দেবাও হারাম। যে মেসাবে আপনার হারাম জানিয়াও টেকা এগুন খাইবা, তান সকলতা বেকার হয়ে যাব গিয়া। এলাকি আমরা প্রত্যেকজন উম্মতর দায়িত্ব আল্লাহর দাসত্ব করা। আল্লাহ রব্বুল আলামিন কুরআনুল কারীমের এক জায়গার মধ্যে বলেন, ওমা খালাকতুল জিন্না ওয়াল ইনসা ইল্লা লিয়াবুদুন। ও নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ, গোটা পৃথিবীর মানব সভ্যতা এবং জিন্নাত সভ্যতার আমি আল্লাহ সৃষ্টি করলাম দুনিয়ার অন্য মখলুকাত সামনে মাথা নত করার জন্য নয়, দুনিয়ার কোনো পাবলিকের সামনে মাথা নত করার জন্য নয়, একমাত্র আমি আল্লাহর দাসত্ব আর গোলামি করার জন্য। হোক সুবহানাল্লাহ। হযরতে আদম আলাইহিস সালাতু ওয়াস সালাম তাকি লইয়া কিয়ামত পর্যন্ত আনেওয়ালা যত জাতি ধর্ম বর্ণ নির্বিশেষে মানব সভ্যতা হলাইবা, হযরতে আদম আলাইহি।
এই চাইরজন ইমাম অকলর একই সুন্নত হইল আহলে সুন্নত ওয়াল জামাত। এই চাইরজন ইমাম অকলর মত আমরা মানিয়া চলিয়ার। আমরা যদি কৌমি অঙ্গনের মানি, কৌমি ফিরকার আমরা দাবি করি, এর বাদেও আপনি কতটুকু জন্নতি কনফার্ম জন্নতি বোঝা যায় না। ওই সময় বোঝা যায়
যখন আপনি মেলাতে যাই, যখন আপনি ড্রাগস কারবার করেন, তখন আপনারা এত বলবা যে আমি দুনিয়া
তো কনফার্ম জান্নাতি হ্যায়। অর্থাৎ হারাম খাম করনেওয়ালা মানুষ জন্নত যাইব না নি ভাই? মাতুন না কেনে? হারাম খানেওয়ালা মানুষ জন্নত যাইব না নি? তে মানুষে খায় খানে, মানুষে খরে খানে, মানুষের ঘরত তিলাওত তুইয়া তিলাওত নাই, নমাজ তুইয়া নমাজ নাই। ও এক চিন্তা আছে যে চিন্তার নাম হইল পয়সা খামাও, পয়সা ফেকো, তামাশা দেখো। এর লাগি শয়তানে কইল খাও দাও ফুর্তি করো, দুনিয়াটা মস্ত বড়, দুনিয়া কা মজা লে লো, ये দুনিয়া তুমহারা হ্যায়, নাউযুবিল্লাহ। শয়তান ওখান উসায় পৃথিবীর প্রত্যেকটা ইমানদারকে বেঈমান বানাইয়া কিলা জাহান্নামে নেওয়া যায়। আর দু জাহানের নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম তাকিলিয়া হযরত আদম আলাইহিস সালাতু ওয়াসাল্লাম পর্যন্ত এক লক্ষ চব্বিশ হাজার তথা দুই লক্ষ চব্বিশ হাজার নবী আর রাসূল হলে নিজের জিন্দেগির বায়না আসিয়া, নিজের জিন্দেগির আরামর বায়না আসিয়া, নিজের জীবনের আরাম আর আয়েশর বায়না আসিয়া প্রত্যেকজন আদম সন্তানের সামনে আল্লাহর বাণীগুলা পৌঁছাইয়া দিয়া প্রত্যেকটা আদম সন্তানরে কিভাবে জাহান্নামের রাস্তা থেকে ফিরাইয়া জন্নতর মেহমান বানানো যায়, সারাদিন দেখিও মেহনত করিয়া গেছেন। হৌ সুবহানাল্লাহ, করছেন না নি?
দামি রূপা লাগাইছেন না, দামি কাপড় লাগাইছেন না, দামি সুপার কইছেন না।
আসলো না, হাইকা নাই মানিয়ার আগর জবানাত দামি সোফার গন্ধ আসলো না, লাইট আসলো না, লেম আসলো, লেফটন আসলো না, মুসল জ্বালাইতা। এখন তো ইলেকট্রিক সব কিছু আছে। কিন্তু সেই জবানাত থাকলে চাইলেও তো নবীজি পরিধান করতে পারতা। বিভিন্ন বাচ্চা হলে, বিভিন্ন রাষ্ট্রপ্রধান হলে নবীজির লগে দেখা করিয়া জুব্বা দিয়া গেছেন হাদিয়া, নবীজি টান লাগি না রাখি আর একজনকে দিলাইছে। কিন্তু আমরা এই সমাজও আলমিরা ভর্তি কাপড় আছে, গডরেজ ভর্তি কাপড় আছে, পকেট ভর্তি টেকা আছে, এর বাদেও যদি আপনি তারে সোয়াল হরণ হইব নাই, হে গরিব হে মিসকিন বিক করিয়া খায় পকেটত টেকা তুইয়া। অথচ এই জমানার নবীজি ফরমান দুনিয়ার সবচাইতে সুকিলা মানুষ হে যে রাইত হুতিতে সময় তার গুরু বিয়ালকুর খানি দেখে আছে, পাঁচ অক্তর নমাজ ফরিয়া বিয়ালে এসার নমাজ ফরিয়া ঘুমাইতে সময় গিয়া যদি গরো খানি পায়, ও হেও দুনিয়ার সবচাইতে সুখিলা মানুষ হও সুবহানাল্লাহ। কারণ আপনি যদি প্রশ্ন করেন কইব গরিব, তার টাটা ভরি গেছে গিয়া। আর হাসাও তো আমরা টাটাও দুই জায়গাত পড়ে, এক জায়গাত পড়ে মসজিদের ইমামের বেতন বাড়াইতে, আর দুই জায়গাত টাটা পড়ে মাদ্রাসার চান্দা দিতে, ও হাসাও টাটা। এর লাগে এখন আমরা দোয়া করি না বলে আল্লাহ মুসলমানদের দন দেও, হয় দন দিয়াও কিতা করতে এখন হাবগুলি কিফটা। আর ও আরবি ভাষা ইতারে হয় মক্কি চুস। এর লাগে মুসলমানে তার মাল জমাইতো চায়, মাল খরচ করতে চায় না। অথচ কবি বলেন দুনিয়া মুসাফির খানা, কই আগে রওয়ানা হয় কই পিছে রওয়ানা। ও দুনিয়ার আদম সন্তান হল, যতজন মুসলমানে মাল ও দৌলতর মহব্বত ফরিয়া, আল্লাহ কুরআনুল করিমের এক জায়গার মধ্যে বলেন ওমাল হায়াতুদ দুনিয়া ইল্লা মাতাউল গুরুর। ও দুনিয়ার আদম সন্তান হল, নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ প্রত্যেকটা উম্মতে মুহাম্মদের আপনি জানাইয়া দেখুয়া, যেথায় আমি আল্লাহরে ফাউরিয়া, আমি আল্লাহর জিকির দে ফাউরিয়া, আপনি নবী মুহাম্মদের সুন্নতরে জমিন ত্যাগ করিয়া তো মানুষ দুনিয়ার মহব্বতের মধ্যে পাগল হয়ে যাব, দুনিয়ার মাল ও দৌলতর পিছনে পেরেশান হয়ে যাব গিয়া, দুনিয়ার গাড়ি বাড়ি বিজনেস বালাখানা সব কিছুর জন্য যখন পেরেশান আর পাগল হয়ে যাব, আমি আল্লাহ কইয়া দিয়ার এই সমস্ত তার কোনো কিচ্ছু দরকার হইতো নাই, দুনিয়ায় তারা একদিন দুকা দিব। নাউযুবিল্লাহ। দেন না নি? আপনি কত কষ্ট করিয়া মেহনত করিয়া পেরেশানি হইয়া দুনিয়ার জমিনের টাকা পয়সা কামাইলা, বিল্ডিং বালাখানা বানাইলা, দামি গাড়ি লইলা, স্করপিও, বোলেরো, থার, ফরচুনার, আর্টিকা, ব্রেজা সব কিচ্ছু লইলা, একমাত্র ফুর্তি আমোদ করার লাগিয়া। যখন মালাকুল মউতে আপনার লগে মুলাকাত করে, মালাকুল মউত।